নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে স্বাগত জানাই আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেল Vrammoman Bangali তে। গরমকাল তো আস্তে আস্তে পড়ছে বন্ধুরা, সবার ইচ্ছা করছে পাহাড়ে গিয়ে দুদিনের স্বস্তি নিঃশ্বাস ফেলে আসতে। তাই বন্ধুরা, এনজেপির টিকিটটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যাচ্ছে এই সময়। তাই আপনাদের জন্য একটি নতুন পদ্ধতি এনেছি, অর্থাৎ কীভাবে আপনি যদি দেখতে পান যে শিয়ালদা থেকে এনজেপি সরাসরি টিকিট না থাকলেও কীভাবে কনফার্ম টিকিট পাবেন, তারই একটি পদ্ধতি আজকে আপনাদের সাথে ভাগ করে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক পদ্ধতিটি। তাহলে বন্ধুরা, এসে গেছি আমরা আমাদের মোবাইল সাথে নিয়ে। প্রথমেই আমরা আমাদের মোবাইলে আইআরসিটিসি অ্যাপটি খুলে নেব এবং পাশেই আপনি সেই স্ক্রিনের রেকর্ডটি দেখতে পাবেন। চলুন বন্ধুরা, তাহলে লগ ইন করে নেওয়া যাক আইআরসিটিসি অ্যাকাউন্টের দ্বারা। তাহলে বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন আমরা লগ ইন করে নিয়েছি আমাদের আইআরসিটিসি অ্যাকাউন্টে। চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রথমে শিয়ালদা থেকে এনজেপি সরাসরি টিকিট রয়েছে কিনা। আজকে তারিখ যেমন দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ, আমরা একত্রিশ তারিখ বা আজ থেকে মোটামুটি এক সপ্তাহের মধ্যে দেখি শিয়ালদা থেকে এনজেপির টিকিট সরাসরি অ্যাভেলেবেল রয়েছে কিনা। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা ফ্রমে শিয়ালদা এবং টুতে এনজেপি সিলেক্ট করে নিয়েছি এবং চলুন তাহলে এই মাসের শেষ দিনে একত্রিশ তারিখে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সব ট্রেনেই প্রায় ওয়েটিং লিস্ট। স্লিপার ক্লাসে দেখছি waiting list, waiting list, waiting list, প্রায় সবেতেই ওয়েটিং লিস্ট যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। চলুন তাহলে একটি বিকল্প পদ্ধতি দেখে নেওয়া যাক। তাহলে বিকল্প পদ্ধতিটা হচ্ছে এটাই যে প্রথমে আমরা শিয়ালদা থেকে মালদা অবধি টিকিট দেখব একত্রিশ তারিখ। দেখুন বন্ধুরা, প্রথমে গৌড় এক্সপ্রেস স্লিপার ক্লাস, যেটা আরএসি, অর্থাৎ আপনারা প্রয়োজনে জার্নি করতে পারবেন, কিংবা এই যে রাধিকাপুর এক্সপ্রেস, এটাতেও আরএসিতে চলে গিয়েছে। কিন্তু এই হাটে বাজার এক্সপ্রেস যদি আপনারা দেখেন, দেখুন একশো উনআশিটি টিকিট অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদেরকে আপনারা এরকম করতে পারেন, প্রথমে শিয়ালদা থেকে মালদা টাউন এবং তারপরে মালদা টাউন থেকে new jalpaiguri. ডেটটা চেঞ্জ হয়ে যাবে যেহেতু মালদা টাউনে ট্রেনটি এক তারিখে গিয়ে পৌঁছাবে।
দেখুন সকাল সাড়ে পাঁচটায় পদাতিক, যেহেতু সকাল হয়ে যাচ্ছে সেহেতু টু এসেও আপনারা চলে যেতে পারেন, মাত্র সাড়ে তিন ঘন্টার রাস্তা। যখন আপনারা দেখবেন যে কোনোভাবেই শিয়ালদা থেকে এনজেপি টিকিট পাচ্ছেন না সরাসরি, তখন আপনারা এই মালদার মাধ্যমে বিকল্প পদ্ধতিটি অবলম্বন করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা জানাবেন এই বিকল্প পদ্ধতিটি কেমন লাগলো আপনাদের। আর অবশ্যই আপনাদের সকলের কাছে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলে আরও এরকম তথ্যমূলক অনেক ভিডিও এনে আপনাদেরকে সাহায্য করতে চাই। আর অবশ্যই যদি আপনারা কেউ মানে আইআরসিটিসি অ্যাকাউন্ট না বানিয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই পরের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেবো তাহলে কীভাবে আপনারা আপনাদের ফোনের মাধ্যমেই রেলের টিকিট কাটতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই অবধি, ভালো থাকবেন, ঘুরতে থাকবেন, ধন্যবাদ।